হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা এখনও লঞ্চে জার্নি করেন নাই তাদের জীবনটাই বৃথা। লঞ্চে জার্নি করার মজাটাই আলাদা। যারা লঞ্চে জার্নি করেছে তারাই জানে লঞ্চে জার্নি করার ফিলিংসটা কী। এটা হচ্ছে আমাদের বরিশাল ভোলার রাজকীয় লঞ্চের সামনের দিকটা। এখান থেকে দাঁড়িয়ে আপনি খুব সহজেই নদীবিলাস করতে পারবেন। আকাশের চাঁদের আলোতে এবং সেতুর যে লাইটিংয়ের পাওয়ারে নদীর পানিগুলো কি সুন্দর ঝিকমিকি করতেছে, কি সুন্দর অপরূপ দেখতে। আপনারা যারা এখনও লঞ্চে ওঠেন নাই, লঞ্চে করে জার্নি করেন নাই, তারা অবশ্যই বরিশাল কিংবা বরিশাল ভোলার রাজকীয় লঞ্চে উঠে জার্নি করবেন আর এরকম সুন্দর সুন্দর দৃশ্য দেখবেন এবং তার ফিলিংস অনুভব করবেন। আর অবশ্যই আপনারা রাত্রেবেলা জার্নি করার চেষ্টা করবেন। রাত্রেবেলা জার্নি করলে এরকম সুন্দর মনোরম দৃশ্য দেখতে পাবেন। দিনের বেলা জার্নি করলে অবশ্য এরকম মনোরম দৃশ্য দেখতে পাবেন না। দিনের বেলা জার্নি করলে দিনের সৌন্দর্য দেখবেন এবং রাত্রেবেলা জার্নি করলে এরকম রাতের সৌন্দর্য দেখতে পাবেন। আর কার কার কাছে এই ভিডিওটি ভালো লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন এবং মগো বরিশাল লঞ্চে ওঠার আমন্ত্রণ রইল সবার।